আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। রব্বানা আদখিলনা বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন ওয়া নাজ্জিনা ইয়া ইলাহি বিফদলিকা ওয়া কারামিকা মিনাল কওমিল মুজরিমিন আয-যালিমিন আল ফাসিকিন আল হাসিদিন আল মুফসিদিন। আয় আল্লাহ রহমুর রাহিমিন, অগণিত মানুষ নিয়া দ্রুত বা ইস্তেগফার করিয়া কিছুটা সময় আলোচনা করিয়া পাক দরবার হাত জুড়িছি আল্লাহ। আয় আল্লাহ, তোমার দয়ার মায়া দিয়া জীবনের জানা অজানা ভুল কসুরি তামাম রে মাফ করিয়া দেও। আল্লাহ জমিনও বড় মায়া করছো, তোমার যাতে কীট পতঙ্গ কীড়া মাকুড়ার গরো জন্ম না দিয়া মুমিন মুসলমানর গরর মধ্যে মানুষ হিসাবে জন্ম দিছো ইয়া আল্লাহ। জমিনও তোমার তাকছি, নিয়ামত তোমার ব্যবহার করছি, হাতে পায়ে কানে চোখে জবান বদনে অঙ্গয় প্রত্যঙ্গয় নিমক হারামি করছি। জমিন ছাড়িয়া হওয়ার সময় যার গিয়া আল্লাহ পাক দরবারও হাত জড়িয়া খুঁজিয়ার জীবনের তামাম বেআখলিরে মাফ করিয়া দেও, আর বাকি জীবন ইতমিনানে আপনার গুলামি ফরমাবরদারি শুকুর গুজারির জীবন দান করিয়া দেও। আল্লাহ আমাদের কবুল ফরমাও, আমরার ওয়ালিদিন আকারিবিন দুস্তাস না ভাই বিরাদর সুসম্পর্কিত তামাম রে তোমার রহমত ছায়া আশ্রয় দান ফরমাও। রব্বুল আলামিন আজকের এই জলসাখান রে কবুল ফরমাও, আনেওয়ালা খনেওয়ালা দান খয়রাত সাহায্য সহযোগিতা করনেওয়ালা তামাম রে কবুল ফরমাও। আজকের এই মহফিলের ওসিলা যাত্রা বরুরে খয়র বরকত রহমত রে নাজিল করিয়া দেও। মুমিন মুসলমান মুর্দেগানি হামসায়াবাসী এলাকাবাসী তামাম রে তোমার রহমত ছায়ার আশ্রয় দান করিয়া দেও। রব্বুল আলামিন আমাদের এই দেশ আমাদের জন্য মওলা রহমুর রাহিমিন শান্তির জমি শান্তির ভূমি বানাইয়া দেও। রব্বুল আলামিন রহমুর রাহিমিন যারা আমাদের দেশকে পরিচালনা করেন আল্লাহ ন্যায় নীতি ইনসাফের ভিত্তিতে তা পরিচালনার তৌফিক দান করিয়া দেও। গুনার স্বভাবে দেশ হারা বাড়ি হারা জাতি হারা কৌম হারা গোষ্ঠী হারা আমরা কেউ ররে করিও না, দুনিয়াতে খান্দাইও না, মরণে ইমান লুটাইও না, কবর আমরা জেলখানা বানাইও না, সিরাত মিজানে দুজখ ফালাই জ্বালাইও না, হিসাব আমরা কঠিন করিও না, ময়দানে মাশর তোমার হাবিবর শাফাআত তাকি আমরা কেউ রে মাহরুম করিও না। রাখো যতদিন জমিন আল্লাহ ইমান আমল ইয়াকিন ইখলাস সেহত সালামত রহমত ও বরকতর সাথে রাখিও। আর যেদিন জমিন তাকি মিঠা আল্লাহ দেহের গুনাহ খাতা মিটাইয়া দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।